মানুষ এতটা হিংস্র কিভাবে হতে পারে? কি সুন্দর একটা বাচ্চাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে বরাবরের মতোই রান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম আর কি। তো আজকে রান্না করব কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর কি। তো এই অল্প আমরা অল্প অল্প আনি, মানে এই দুই বেলা যা হয়ে যায় এটাই আর কি। তো আমার কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন আর কি। তো যেটা বলতেছিলাম আর কি শুরুতেই, যে নিউজটা হচ্ছিল আর কি মুনতাহাকে নিয়ে আর কি, কি সুন্দর একটা বাচ্চা তারা কিভাবে মানে দুনিয়া থেকে বিদায় করে দিল, তাদের হাত পা কি একটুও কাঁপে নাই এভাবে শেষ করে দিতে একটা জীবন। কি সুন্দর একটা মেয়ে। আসলে মানুষের মধ্যে হিংসা এতটাই কাজ করে যে তাদের মানে দুনিয়ার প্রতি আল্লাহর প্রতি কোনো ভয় নেই, তাদের মানে একদম ভয় চলে গেছে, কি বলবো। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক, সবার সন্তানদেরকে। তো এটাই আর কি। তো আমারও একটা কন্যা সন্তান আছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ না করুক, সবাইকে এভাবে বিপদ আপদ থেকে হেফাজত করুক, এটাই আর কি। তো খুবই খারাপ লাগলো নিউজটা দেখে, কি সুন্দর একটা মেয়ে বাচ্চা। আসলে তাদের বাসা আমি বুঝি না, যতটুকু ভিডিওতে দেখলাম আর কি বুঝতে পারলাম তাদের খুবই আদরের সন্তান, যেহেতু ছোটো সন্তান ছিল আর কি। আহা, কত আহাজারি করতেছিল তারা, তাদের ফুটফুটে সন্তান দেখে তারা দুনিয়া থেকে বিদায় করে দিল। আসলে পাশের এলাকা, পাশে ঘরের পাশে থেকে এই কাজটা করলো, তারা একটু বুঝতে পারলো না মানুষ কতটা হিংস্র হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আর কি। আসলে খুবই খারাপ লাগতেছিল আর কি নিউজটা দেখে, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো কথা বলতে বলতে এখানে আমি রান্নাটাও শেষ করে নিলাম আর কি। তো চলে আসলাম পরের দিন সকালে। এখানে বিম লিকুইড শেষ হয়ে গেছিলো, তো এটাই বয়ামে ভরে নিয়েছি আর কি। তো ছোট্ট ভিডিওতে এত কিছু তো শেয়ার করা যায় না, অনেক অনেক ভিডিও আমার কাছে জমা হয়ে গেছে, তো একটা একটা ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন। কয়েকদিন ধরে একদমই মানে ভিডিও দিতে ইচ্ছে করতেছে না, মাঝে মাঝে ইচ্ছে করে না ভিডিও দিতে, মাঝে মাঝে খুব অলসতা কাজ করে যে ভিডিওই দিব না, মানে ভয়েস দিতে এতটা কষ্ট লাগে। ভিডিও করি ঠিক, কিন্তু ভয়েস দিতে আসলেই সব সমস্যা আর কি। তো যা হোক, আজকেও ভয়েস দিচ্ছি, হয়তো ব্যাকগ্রাউন্ডটা হালকা হালকা একটু সাউন্ড আসতে পারে পাশে, মানে আমাদের এখানে যেহেতু মানে মসজিদ বেশি, তো মসজিদে মাহফিল হয় আর কি, তো ওই কারণে আজকেও তেমন হচ্ছিল আর কি। তো হয়তো হালকা হালকা শোনা যেতে পারে, জানি না আমার ভিডিওটা আজকে থাকবে কি না, তারপরও ভয়ে ভয়ে ভয়েসটা দিচ্ছি আর কি, যতটুকু থাকে আর কি, আল্লাহ না করুক কপিরাইট না আসুক আর কি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।